Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক ইতিহাস তৃতীয় সেমিস্টারের জন্য চতুর্থ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর। চতুর্থ অধ্যায়টির নাম কি তোমরা দেখতে পাচ্ছ, ঊনবিংশ ও বিংশ শতাব্দীব্যাপী উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে, উত্তর সহ আমি কিন্তু তোমাদের দেখাবো। ওকে, প্রথম কোশ্চেন দেখো, ইম্পেরিয়ালিজম শব্দটি প্রথম কবে ব্যবহৃত হয়? এটা উত্তর হবে 1890 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন দেখো, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটির রচয়িতাকে? এটা উত্তর হবে জন অ্যাটকিন্স। পরের কোশ্চেন 3 নাম্বার, 1840 খ্রিস্টাব্দ থেকে 1895 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে শিল্প বিপ্লবের দ্বিতীয় পর্যায় বলে উল্লেখ করেছেন কে? এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি এবং দুইটা অপশন আরও নিচে আছে। এই যে দেখো অপশন, তাহলে এই চারটা অপশনের মধ্যে উত্তর হবে এরিক হবসবম। পরের কোশ্চেন, রক্ত ও লৌহ নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে বিসমার্ক। পরের কোশ্চেন দেখো, ওয়েল্ট পলিটিক নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় উইলিয়াম। পরের কোশ্চেন দেখো, the white man's burden কবিতাটির রচয়িতা কে? এই কবিতাটির রচয়িতাকে আমরা একটু দেখে নিই, রুডিয়ার্ড কিপলিং। পরের কোশ্চেন, আফ্রিকার ন্যাশনাল কংগ্রেস পার্টিকে নিষিদ্ধ করা হয় কত খ্রিস্টাব্দে? আফ্রিকার ন্যাশনাল কংগ্রেস পার্টিকে নিষিদ্ধ করা হয়? উত্তর হবে 1964 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, এই প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, 8 নম্বর প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, হ্যাঁ, যেগুলো আমি প্রশ্ন দেখাবো পড়তে বলবো তোমরা সেগুলোই পড়বে। পরের কোশ্চেন, কালচার অ্যান্ড ইম্পেরিয়ালিজম গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে লেনার্ড উলফ। পরের কোশ্চেন, ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1944 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, উপনিবেশবাদের ইতিহাস কত বছরের পুরনো? উত্তর হবে 500 বছর। পরের কোশ্চেন, ইউরোপে ভৌগোলিক আবিষ্কারের স্পৃহা জাগরিত হয়েছিল কত শতকে? এটা উত্তর হবে পঞ্চদশ ও ষোড়শ শতকে।
পরের কোশ্চিন, ইম্পেরিয়ালিজম শব্দটির উল্লেখ পাওয়া যায় কত খ্রিস্টাব্দে? এর উত্তরটা কি হবে আমরা একটু দেখে নিই। উত্তরটা হবে 1890 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্নটা অত গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, এবার আমরা এই 16 নম্বর প্রশ্নটা দেখব। ইম্পেরিয়ালিজম স্টাডি নামক গ্রন্থটি কার রচনা? উত্তর হবে জে কে হবসনের। এই প্রশ্নটা এর আগেও আমরা দেখেছি। পরের কোশ্চেন দেখো, পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম, এই উক্তিটি কার? মানে এই উক্তিটি কে করেছেন? আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, দেখে নাও, এবং চতুর্থ অপশনটা নিচে আছে। এবার উত্তরটা কি হবে? ভ্লাদিমির লেনিন। পরের কোশ্চেন, উপনিবেশবাদের কারণ হিসাবে কেন্দ্র ও বিস্তারের প্রান্তের ধারণা দিয়েছিলেন কে? এটার উত্তর হবে ইমানুয়েল ওয়ালারস্টাইন। পরের কোশ্চেন, সাম্রাজ্যবাদকে পুঁজিবাদের সর্বোচ্চ স্তর বলে কে অভিমত প্রকাশ করেছেন? এটা উত্তর হবে ভ্লাদিমির লেনিন। 20 নম্বর প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়। ওকে, 20 নম্বর পর আমরা একটু 21 নম্বর প্রশ্নটা দেখি। কোন মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? মানে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত কোন মহাদেশ? উত্তর হবে আফ্রিকা। পরের কোশ্চিন, খ্রিস্ট ধর্ম, বাণিজ্য এবং সভ্যতা হাত ধরাধরি করে চলে, মন্তব্যটি করেছেন কে? উত্তর হবে ডেভিড লিভিংস্টন। পরের question, Society of African Missionaries গঠন করেছিলেন কে? এর উত্তর হবে মার্টিন লুথার। পরের কোশ্চিন, উপনিবেশবাদের বিস্তারের পেছনে কেন্দ্র ও প্রান্তের ধারণা কে দিয়েছিলেন? উত্তর হবে ইমানুয়েল ওয়ালারস্টাইন। পরের কোশ্চিন, সার্ভে অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। ওকে, এটা উত্তর হবে 1767 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেন, অন্ধকারের জন্য মহাদেশ কোনটি? এই প্রশ্ন আমরা এর আগেও আলোচনা করলাম, এটা আমরা জানি আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। পরের কোশ্চেন, ইউরোপ সিন্স নেপোলিয়ন বইটির রচয়িতাকে, মানে এই বইটি কে লিখেছেন? আর এর উত্তর হবে ডেভিড টমসন। পরের কোশ্চেন, আলজেরিয়াকে কোন ঔপনিবেশিক শক্তি তাদের উপনিবেশে পরিণত করেছিল?
এর উত্তর হবে ফ্রান্স। পরে কোশ্চিন, ফর্ট সেন্ট জর্জ কোথায় অবস্থিত ছিল? উত্তর হবে মাদ্রাস। পরে কোশ্চিন, ভাস্কো দা গামা কবে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন? উত্তর হবে 1498 খ্রিস্টাব্দ। পরের প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, 31 নম্বর প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, 32 নম্বর প্রশ্নটা পড়তেই হবে না, না পড়লেও হবে। ওকে, এবং 33 নম্বর প্রশ্নটা পড়বে, হবসবম এজ অফ ইম্পেরিয়ালিজম হিসাবে চিহ্নিত করেছেন কোন কাল পর্বটিকে? উত্তর হবে 19 শতকের দ্বিতীয়ার্ধ। পরের কোশ্চিন, মার্কেন্টাইল মতবাদ হল, এই মার্কেন্টাইল মতবাদটা কি জাতীয় মতবাদ বা কেমন মতবাদ? উত্তর হবে রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি। পরের কোশ্চিন, লেসেফেয়ার অর্থনৈতিক ব্যবস্থা হল? উত্তর হবে অবাধ বাণিজ্য। আমি যে প্রশ্নগুলি পড়তে বলছি তোমরা কিন্তু সেই প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। ওকে, কলম্বাস কত খ্রিস্টাব্দে নতুন বিশ্বের খোঁজ করেছিলেন? উত্তর হবে 1492 খ্রিস্টাব্দে। 37 নম্বর প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, না পড়লেও হবে। এবার দেখো বলছে কি, এনক্লোজার সিস্টেম নিম্নলিখিত কোন দেশের আর্থসামাজিক জীবনের অঙ্গ ছিল? এটা উত্তর হবে ইংল্যান্ড। পরের কোশ্চিন দেখো, জেন্ট্রি কারা? উত্তর হবে ইংল্যান্ডের নব্য বণিক সম্প্রদায়কে জেন্ট্রি বলা হয়। পরের কোশ্চিন, জার্নিম্যানরা ছিলেন, মানে কে ছিলেন বা কে ছিলেন? উত্তর হবে কারিগরি ক্ষেত্রে প্রশিক্ষণরত তরুণ। পরের কোশ্চিন, কেমেলারিজম হল? উত্তর হবে জার্মানিতে সম্প্রসারিত মার্কেন্টাইল মতবাদ। পরের কোশ্চিন, ফিজিওক্র্যাট নামক অর্থনৈতিক গোষ্ঠীর উপস্থিতি নিম্নলিখিত কোন দেশে দেখা যায়? উত্তর হবে ফ্রান্স। পরের কোশ্চিন, টারডিসিল্লাসের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে পর্তুগাল ও স্পেন। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে টারডিসিল্লাসের চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল, তাহলে এটা মনে রাখবে 1494 খ্রিস্টাব্দে। পরের কোশ্চিন, কোন পোপ টর্ডিসিল্লাসের চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন? এর উত্তর হবে ষষ্ঠ আলেকজান্ডার। পরের কোশ্চিন, ইনকা সভ্যতার মূল কেন্দ্রটিকে কোন ইউরোপীয় শক্তি দখল করেছিল?
উত্তর হবে পর্তুগাল। পরের কোশ্চেন, বুয়েনস এয়ারিস শহরটি স্থাপন করেছিলেন কে? উত্তর হবে পেড্রো the Mendoza. পরের কোশ্চেন, সান ডোমিঙ্গো দ্বীপের নাম বদলে হিম্পানিওয়ালা করা হয়েছিল নিম্নলিখিত কোন ঔপনিবেশিক শক্তির দ্বারা? উত্তর হবে স্পেন। পরের কোশ্চেন, দূরপ্রাচ্যে ফিলিপাইন ভূখণ্ডটি আবিষ্কার করেছিলেন কে? উত্তর হবে ফার্দিনান্দো মেগেলান। পরের কোশ্চেন, ভাস্কো দা গামাকে ভারতে পৌঁছতে যে ভারতীয় নাবিক সাহায্য করেছিলেন তিনি কে? তার নাম কি? উত্তর হবে আব্দুল মাজিদ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, আব্দুল মাজিদ উত্তর হবে। ওকে, পরের কোশ্চেন দেখো 50 নম্বর প্রশ্নটা, ভারত মহাসাগরীয় বাণিজ্যে কারভাজ বা লাইসেন্স প্রথা চালু করেছিল কোন কোম্পানি বা কারা? উত্তর হবে পর্তুগিজ বণিকেরা। পরের কোশ্চেন, এস্তাদো দা ইন্ডিয়া হলো? উত্তর হবে ভারত মহাসাগরীয় অঞ্চলে পর্তুগিজদের দ্বারা গড়ে তোলা অলিখিত সাম্রাজ্য। এবার শূন্যস্থান পূরণ আমরা একটু দেখি। ইংলিশ মানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করা হয়েছিল কত খ্রিস্টাব্দে? এটা 1600 খ্রিস্টাব্দে উত্তর হবে। পরে কোশ্চেন, বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম এজেন্ট হিসাবে কে নিযুক্ত হয়েছিলেন? উত্তর হবে উইলিয়াম হজেস। এটা কিন্তু চতুর্থ অধ্যায়ের mcq প্রশ্ন উত্তর, class 12 ইতিহাস সেমিস্টার 3 এর জন্য 4 নাম্বার যে অধ্যায়টি আছে ওই চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন উত্তর। ঠিক আছে, আমি কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় প্রশ্ন উত্তর দেখিয়েছি। সেই ভিডিও ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিবে। ওকে, পরের কোশ্চেন দেখে নাও প্রশ্নটা, কত খ্রিস্টাব্দে ইংরেজ East India Company Kolkata Gobindapur Sutanuti গ্রামের জমিদারি স্বত্ব লাভ করেছিল? উত্তর হবে 1698 খ্রিস্টাব্দে। পরের question, South African Chartered Company গঠন করেছিলেন কে? উত্তর হবে সিসিল রোডস। পরের কোশ্চেন, ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সর্বপ্রথম দক্ষিণ আফ্রিকায় বসতি স্থাপন করেছিলেন কারা? আমরা একটু উত্তরটা দেখে নিই। উত্তর হবে ওলন্দাজরা। পরের কোশ্চেন, কেপ কলোনিতে অবস্থানরত ওলন্দাজরা পরিচিত ছিলেন কি নামে? উত্তর হবে বুয়োর।
পরের কোশ্চিন, বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম মুখ নেলসন ম্যান্ডেলা কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। পরের কোশ্চিন, আগাদির সংকট সৃষ্টি হয়েছিল কোন কোন দেশের মধ্যে? এটার উত্তরটা আমরা দেখব এবার। উত্তরটা হবে জার্মানি, ফ্রান্স। পরের কোশ্চিন, এশিয়ার প্রথম সাম্রাজ্যবাদী রাষ্ট্র হিসাবে আবির্ভূত হয়েছিল কোন দেশ? উত্তর হবে জাপান। পরের question, New Colonialism the Last Stage of Capitalism বইটির রচয়িতা কে ছিলেন? উত্তর হবে নক্রুমা। এই 63 নম্বর প্রশ্নটা দেখে নাও, নিম্নলিখিত যে অর্থনৈতিক সংস্থাটি নব উপনিবেশবাদ বিস্তারের হাতিয়ারে পরিণত হয়েছে সেই সংস্থাটির নাম কি বা কোনটি? উত্তর হবে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার। পরের কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বায়ন শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? উত্তর হবে রোনাল্ড রবার্টসন। 65 নম্বর প্রশ্নটা অত ইম্পর্টেন্ট নয়, এটা না পড়লেও হবে। পরের কোশ্চেন, আফ্রিকা মহাদেশের রোডেশিয়া দেশটির বর্তমান নাম কি? উত্তর হবে জিম্বাবুয়ে। পরের কোশ্চেন, পর্তুগিজ গভর্নর কার আমলে ভারতে পর্তুগিজদের রাজধানী কোচিন থেকে গোয়ায় স্থানান্তরিত হয়? কার আমলে এটা? উত্তর হবে নিনো দা কুনহা। পরের কোশ্চেন, ফাদার অফ ইকোনমিক্স কাকে বলা হয় বা ফাদার অফ ইকোনমিক্স নামে পরিচিত কে ছিলেন? উত্তর হবে অ্যাডাম স্মিথ। পরের কোশ্চেন, ওয়েল্ট পলিটিক নীতি গ্রহণ করেছিলেন কে? এর উত্তরটা হবে দ্বিতীয় উইলিয়াম। পরের কোশ্চেন, ইউরোপীয় সভ্যতার শেষ সন্তান নামে পরিচিত ছিল যে দেশটি, সেটি কে, মানে কোন দেশটিকে ইউরোপীয় সভ্যতার শেষ সন্তান বলা হয়? উত্তর হবে রাশিয়া। পরের কোশ্চেন দেখো, ইন্টারন্যাশনাল আফ্রিকান অ্যাসোসিয়েশন গড়ে তোলার পিছনে বেলজিয়ামের যে শাসক সর্বাধিক ভূমিকা গ্রহণ করেছিল তার নাম কি? উত্তর হবে দ্বিতীয় লিওপল্ড। পরের কোশ্চেন, ইংল্যান্ডের যে রাজার সম্মানার্থে কলকাতায় ফোর্ট উইলিয়ামের প্রতিষ্ঠা হয়েছিল তিনি কে? উত্তর হবে তৃতীয় উইলিয়াম। পরের কোশ্চেন, এরিক হবসবম ইংল্যান্ডের শিল্প বিপ্লবের দ্বিতীয় পর্যায় হিসাবে চিহ্নিত করেছেন নিম্নলিখিত কোন সময় পর্বটিকে? এটা উত্তরটা দেখে নাও, অত অত ইম্পর্টেন্ট নয় প্রশ্নটি। ওকে, পরের কোশ্চেন দেখো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদকে একত্রে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট। উত্তর হবে একই মুদ্রার দুই পিঠ। পরের কোশ্চেন, ভারতবর্ষে ইংরেজদের দ্বারা নির্মিত প্রথম দুর্গটি ছিল কোন দুর্গ?
উত্তর হবে ফর্ট সেন্ট জর্জ। পরে কোশ্চেন, বোম্বে অঞ্চলটিকে ব্রিটিশরা যৌতুক হিসাবে লাভ করেছিলেন কোন শক্তির কাছে? এর উত্তর হবে পর্তুগিজ। পরে কোশ্চেন, ইউটোপিয়া গ্রন্থটির রচয়িতাকে? উত্তর হবে টমাস মুর। পরে কোশ্চেন, ওয়েলথ অফ নেশনস বইতে মার্কেন্টাইলিজম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে অ্যাডাম স্মিথ। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি তোমাদের কথা দিলাম class 12 ইতিহাসের যত সব নোটস প্রশ্নপত্র আছে সব কিছুই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ধীরে ধীরে আমি তোমাদের দেখাবো। এরপরে তোমাদের চতুর্থ সেমিস্টারে কোন অধ্যায় থেকে কোন বট কোশ্চেনগুলি পড়তে হবে, সাজেশন প্রশ্ন উত্তর আমি কিন্তু দেখাবো, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। এরপরে যে তোমাদের তৃতীয় সেমিস্টারে যে এরপরে যে পঞ্চম অধ্যায় ষষ্ঠ অধ্যায় যে বাকি অধ্যায়গুলি আছে আগামী 2-3 দিনের মধ্যে আমি আপলোড করে দেবো আমার চ্যানেলের মাধ্যমে। পরে কোশ্চেন, ফ্রান্সের সঙ্গে ইংল্যান্ডের এডেনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তাহলে এডেনের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ফ্রান্স আর ইংল্যান্ড। কত খ্রিস্টাব্দে? 1786 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, মার্কেন্টাইলবাদ ক্যামেরালিজম নামে সম্প্রসারিত হয়েছিল কোন দেশ? উত্তর হবে জার্মানি। পরে কোশ্চেন, ভারতবর্ষে আগত শেষ ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিটি কোনটি? এটা উত্তর তোমরা একটু নিজে করার চেষ্টা করবে। পরে কোশ্চেন, বার্লিন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? খুব ইম্পর্টেন্ট, বার্লিন সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে 1885 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, কত খ্রিস্টাব্দে পর্তুগিজরা চীনের ক্যান্টনে বাণিজ্য বন্দর স্থাপন করেন? উত্তর হবে 1517 খ্রিস্টাব্দে। ওকে, এই কয়েকটা কোশ্চেন পড়ে গেলেই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবার এই নোটসগুলি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে গুগলে গিয়ে সার্চ করবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ www.samimsir.in, ওইখানে আমার ওয়েবসাইট খুলে যাবে। ওইখান থেকে মেনু থেকে কালো কালারের যে মেনু আছে, মেনু থেকে তোমরা দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের মধ্যে যাবে। সেখানে বাংলা, ইংরেজি, এডুকেশন, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটার নোটস, mcq প্রশ্ন উত্তর তোমরা সেখানে পেয়ে যাবে। তাই আর দেরি না করে এই নোটসগুলি যদি নিতে চাও বা আগের নোটসগুলি নিতে চাও, গুগলে গিয়ে এই লেখাটি সার্চ করো যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ডাইরেক্ট নোটস তোমরা পেয়ে যাবে এবং ডাউনলোডও করে নিতে পারবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরে ভিডিও ক্লাসটিতে।